কে ভর্তি আছে?
আমার মা ভর্তি আছে।
কি পরিস্থিতি দেখছেন রাতের বেলা?
পরিস্থিতি কি বলবো, এই তো বসে আছি, না বসার জায়গা কি, এই তো ধূপ জ্বালিয়েছে দুপাশে দুটো, এখানে একটা ব্যাগে এই তো জলের বোতল নিয়ে বসে আছি।
পুলিশ আসছে?
পুলিশ এখনও পর্যন্ত, আমি তো ওই বিকালের দিকে সন্ধ্যের দিকে ভর্তি করিয়েছি, তো পুলিশ দেখিনি আমি এখনও। এখানে আমি এখনও আপাতত পুলিশ দেখিনি, এখন আছি আমি সন্ধ্যে সেই বিকেলবেলা থেকেই আছি, মাঝে একটু খেতে গেছিলাম, আবার এসে জলের বোতল নিয়ে এসেছি বাড়ি থেকে, এই বসে আছি।
রোগী প্রতীক্ষালয় নেই?
এখানে কোথায় আমি তো কিছু দেখতে পাচ্ছি না, কোথায় আছে জানিও না।
সরকারে কি নজর দিলে ভালো এসব বিষয়ে?
বসার জায়গা একটা তো সত্যি কথা বলতে একটা জায়গা আমাদের একটা দিলে ভালো হয়। পেশেন্ট পার্টি যাবে কোথায়? এই তো মা ভর্তি আছে, ডাক্তারবাবু বলে দিয়েছে যে রাত্রিবেলা থাকতে হবে। কোথায় থাকবো আমি? থাকবোটা কোথায় আমি?
হাসপাতাল
আপনারাই দেখতে পাচ্ছেন কোথায় নিয়ে, এই তো আমার নিরাপত্তারক্ষীর পাশে বসে আছে।
আপনার নাম?
আমার নাম অষ্টম দাস।
কোথা থেকে আসছেন?
আমি বালি থেকে আসছি।
কি করেন আপনি?
আমি গাড়ি চালাই, driver.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
কিছুই দেখতে পাচ্ছি না।
কটা বাজে এখন ঘড়িতে?
12টা বাজে।
কি অবস্থা দেখছেন আরজিকর কাণ্ডের পর এখানকার নিরাপত্তা?
ওই সবই একই, নিরাপত্তা কিচ্ছু নেই।
মধ্যেখানে তো পুলিশ পোস্টিং দেওয়া হয়েছিল, কি হলো?
পুলিশ কোথায় আপনি দেখতে পাচ্ছেন?
না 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 না, আরে আপনি যাচ্ছি।
আমি একটাই কথা বলবো, একটু নিরাপত্তা, একটু হাসপাতালের উন্নয়ন যদি হয় ভালোই হয়। এখনও পর্যন্ত তো হয়নি, আর হবে বলে তো মনে হয় না।
আপনি কোথায় থাকেন?
আমি মাগলা হরিসভায় থাকি।
কে ভর্তি আছে আপনার?
আমার ছেলে।
আপনার নাম?
ভর্তি করলাম, এখনও ডাক্তার এখনও পর্যন্ত দেখেনি আমার ছেলেকে।
আপনার নাম?
আমার নাম শান্তনু রায়।
আমার ভাই ভর্তি আছে।
আচ্ছা, কি দেখছেন রাতের বেলা নিরাপত্তা আছে?
তাই তো কিছু বুঝতে পারছি না, না সবার ঠিক মতন জায়গা আছে, না একটু বসার এ। আর কি বলবো দাদা ভাই।
কতক্ষণ ধরে বসে আছেন আপনারা?
আমি তো বেশিক্ষণ হয়নি এসেছি, আমি এসেছি সেই 10:40-এ।
আচ্ছা।
না স্যার।
আপনার নাম?
আমার নাম কার্তিক অধিকারী স্যার।
কে ভর্তি আপনার?
আমার ওয়াইফ ভর্তি।
সেটা দেখছি এখন কি রাত্রিবেলা কেউ কোনো গার্ড ফার্ড নেই, কোনো পুলিশ কিছু নেই, যেখানে সেখানে মানুষ ঘুমিয়ে আছে, কোনো কিছু নেই। বলে বাথরুম গেলে বাথরুমে লাইট ফাইট কিছু নেই, পরিষ্কার হওয়ার কিছু হয় নেই। আর কী বলবো, আর এখানে বসছি ওখানে বসে মশা কামড়াচ্ছে। হাসপাতাল জায়গায় একটু ভালো থাকতে চাই, ওটা ওরকম নেই। এটা চিন্তায় বসে আছে, কিন্তু এটা কী করা যাবে? সরকারি হসপিটালে যাই কতটা পাবে মানুষ?
কে আছে ভর্তি আছে আপনার?
আমার বউ ভর্তি আছে।
কোথা থেকে আসছেন?
আমি বেলুড় থেকে।
আপনার নাম?
আমার নাম দীপক মাহাতো।
সেটা তো আমি কাজে চলে যাই দাদা, আমি তো থাকি না তখনই। কাজে অসুবিধা কিছু নেই দাদা।
ওকে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
প্রশাসনের ভূমিকা অত্যন্ত সমালোচনার যোগ্য। তাদের মধ্যে দায়িত্ববোধের অত্যন্ত অভাব।
আমি কদিন আগে হাসপাতালের মাননীয় অধ্যক্ষের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, এটা অন্য আরও বিষয় ছিল। জিজ্ঞাসা করেছিলাম যে কী বন্দোবস্ত হয়েছে, সেরকম কোনো ভালো সাড়া পেলাম না। আর এখানে একটা তো সরকারের থেকে একটা কমিটি আছে, হসপিটাল কমিটি, এবং তাতে আমাদের চেয়ারম্যান যিনি পৌরসভার, তিনি তার সভাপতি। সেই কমিটি বসে কী বসে না, তাদের কী কাজ আমরা কিছু জানি না, কিন্তু হাসপাতালের অব্যবস্থা বেড়েই চলেছে। আর হাসপাতাল চত্বর যদি মদের আড্ডা হয়, জুয়ার আড্ডা হয়, এ তো অত্যন্ত দুঃখজনক উত্তরপাড়ার মতন শহরে। পাঁচিল, আমি যখন বিধায়ক ছিলাম, টাকা আনিয়ে পিডাব্লিউডিকে দিয়ে ওই গোটা পাঁচিলটা আমি দিয়ে ঘেরাও করেছিলাম। সেটা অনেক দিনের পুরনো কথা। মানে আমি বলছি প্রশাসনের দিক থেকে যে নজর দেওয়া উচিত সে নজর দেওয়া হচ্ছে না। প্রসঙ্গত একটা কথা বলি, সবচেয়ে প্রাচীন হাসপাতাল ভবন উত্তরপাড়া অমরেন্দ্র সরণি এবং জিটি রোডের সংযোগস্থলে গৌরী সিনেমার বিপরীতে 1851 সালে যে হসপিটালটা পরিষেবা দেওয়া শুরু করেছিল, 1962 সালে যখন রাজ্য সরকার রাজবাড়ি অধিগ্রহণ করে ওখানে একটা পূর্ণাঙ্গ হাসপাতাল করলো 204 বেডের, তখনও এই গৌরীটকির সামনে ওই পুরনো বাড়িটা আউটডোর চলতো, অন্য চিকিৎসা হতো এবং ওপরটা ছিল সুপারিনটেন্ডেন্টের কোয়ার্টার। তা কোন অজ্ঞাত কারণে আমি জানি না, এইটা বন্ধ করে দিয়ে আউটডোর সব ওখানে নিয়ে যাওয়া হলো। আমরা এ নিয়ে অনেকবার গণদরখাস্ত করেছি। যে গণদরখাস্তে স্বাক্ষরকারী ছিলেন বিশিষ্ট আইনজীবী শ্রী শক্তিনাথ মুখোপাধ্যায়, এখানকার আরও সব চিকিৎসক থেকে ডাক্তার দেবীদাস চট্টোপাধ্যায়, ডাক্তার কৌশিক মুন্সী, এরা সব গণদরখাস্ত করে পাঠানো হলো সিএমওইচের দপ্তরে। তা বর্তমান রাজ্য সরকারের তো সামান্য রাজনৈতিক সৌজন্য নেই যে এতগুলো নাগরিক চিঠি দিল, তার একটা প্রাপ্তি স্বীকারও করেননি। উনি কখন আসেন কি করেন আমার সাথে তার ব্যক্তিগত পরিচয় নেই, কিছু বলা আমার উচিত না তার সম্পর্কে। কিন্তু আমাদের বর্তমানে রাজ্যের প্রশাসন বলতে কিছু নেই, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সব ভেঙে পড়েছে, নারীর নিরাপত্তা বিপন্ন হয়ে পড়েছে, কোনো মানে আইনের শাসন নেই। পশ্চিমবাংলা একটা অন্ধকারের রাজত্বে বাস করছি আমরা।
আপনার নাম?
আমার নাম শান্তশ্রী চট্টোপাধ্যায়।